চারিত্রিক নিষ্কলুষতা ও বিশ্বস্ততা, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল কেসাস অধ্যায় আটাইশ আয়াত ছাব্বিশ ও সাতাইশ। আমরা জানি যে মূসা আলাইহিস সালাম যখন তার দেশ মিশর থেকে বিতাড়িত হলেন, তিনি ফাঁসির আসামি, মানুষ হত্যা করেছেন। তিনি মাদিয়ানের দিকে যখন যাওয়া শুরু করলেন, তো পথিমধ্যে তিনি দেখলেন যে কিছু মানুষ তাদের উটগুলোকে পানি পান করাচ্ছে, পাশেই দুইজন মহিলা বসে আছে অপেক্ষমান। তিনি জিজ্ঞাসা করলেন, তারা বললেন আমাদের পিতা অসুস্থ, আর এই মানুষগুলোর পানি নেওয়া কুয়া থেকে শেষ হলে আমরা নিব। তখন মূসা আলাইহিস সালাম তাদেরকে তাদের পশুগুলোকে নিয়ে পানি পান করালেন এবং তাদেরকেও পানি দিলেন। এরপর তারা যখন চলে গেল, তাদের পিতাকে যখন এই ঘটনা বর্ণনা করলো, এর একটা অংশে তারা পিতা তাকে ডেকে নিল। তখন তার মেয়েদ্বয় তার পিতাকে যে কথাটি বলেছে যে হে আমার পিতা, আপনি একে আমাদের বাড়ির কাজের লোক, কর্মচারী হিসেবে রেখে দিতে পারেন। কেন? এর মধ্যে দুইটা গুণ আছে। এক, আল কুওয়াইল আমিন, একটা হলো কুওয়া মানে তার শক্তি আছে, সে শক্তিশালী। আর দুই নাম্বার হলো আমিন, সে হলো বিশ্বস্ত। অর্থাৎ একটা মানুষের মধ্যে আল্লাহ প্রদত্ত কিছু আমানত আল্লাহ আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। অ্যাজ এ ম্যান হিসেবে আমার এই সাড়ে তিন হাত বডিতে আল্লাহ প্রদত্ত আমানত আছে। এটা হলো তিন নাম্বার অংশে। দুই নাম্বার হকুল ইবাদা, বান্দার কিছু হক রয়েছে গচ্ছিত, যেটা আমি তাকে প্রাপ্য, সেটা যেটা আমি তাকে দান করব, এটা দুই নাম্বার। আর প্রথমটা যেটা যেটা আল্লাহ তাআলা আদেশ করেছেন।